এটা বিক্রি হয়েছে এই যে এক লক্ষ পাঁচ হাজার টাকা, দেখতে থাকুন। এটা কত? এটা এটা এক লক্ষ এই যে পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে গরুটা আজকের দাম, এটা বিক্রি হয়েছে এই গরুটা। দর্শক, রয়েছি আজকে পাটোয়ারি হাটে। আজ বুধবার চৌঠা জুন দু হাজার পঁচিশ। আজকে দেখাচ্ছি পাটোয়ারি হাটের শেষ বাজার, আপনারা আমার সাথেই থাকুন, দেখাচ্ছি। দর্শক দেখতেই থাকুন, আজকে শেষ বাজারের চিত্র দেখাচ্ছি, আপনারা একটু দেখতে থাকুন। আজকে কিন্তু ক্রেতা আর বিক্রেতা উচ্ছে ফোড়া ভিড় একেবারে দেখতে পাচ্ছেন। আর একটা গরু দেখছি, একটু রেটটা জানছি, আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। এটা চাওয়া দাম কত ভাই?
এটা দাম চাইতে এক লাখ চল্লিশ হাজার টাকা।
বেশি বলতেছেন।
না বেশি জানি ভাইয়া।
আজকের বাজারে এটা চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দেখতে থাকুন। এটা চাওয়া দাম কত? এক লক্ষ চল্লিশ, কিন্তু বেচা বিক্রি চলছেই ভালো, দেখতে থাকুন। একেবারে হাটের চিত্র দেখতে থাকুন। মামা, এটা এটার মূল্য কত চাচ্ছেন? এক লক্ষ সত্তর। দেখতে থাকুন, একেবারে কাস্টমারের উচ্ছে পড়া ভিড় যেখানে, দেখতে থাকুন। সংবাদ সংগ্রহটা করা একেবারে মুশকিল, দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। এই যে দুই লক্ষ তিরিশ হাজার চাওয়া হচ্ছে আজকের বাজারে এই গরুটা, কম হবে না, এক লক্ষ আশি হাজার হলে ছেড়ে দিবে। দেখেন, এটা কিন্তু শুদ্ধ গাবি, একেবারে গাবি,
গোস বাস করে বেশি আনান, গোস বাস করে কিনে আনান।
একেবারে উচ্চে পড়া ভিড় কাস্টমারের, দেখতেই থাকুন।
এরকম সুবর্ণ এই এই মুহূর্তে মনে হয় পাইতে নাও পারেন।
এখন আমি রয়েছি পূর্ব বাজারে।
তাই আমরা ক্রেতা বিক্রেতা সবার কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা বিক্রয় করেন। দাম কত?
এই গরুটা পঁচাশি হাজার টাকা বিক্রি হয়েছে, দেখতে থাকুন।
এটা কত?
গরুর জাত বেঁধে গরু বেঁধে এক একটার এক রকম দাম চাওয়া হচ্ছে, দেখতেই থাকুন। এটা বিক্রি হয়েছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, দেখতে থাকুন।
আপনারা টেবিলের সামনে থেকে সাইড প্লিজ, গরুগুলো আসতে ক্রেতা বিক্রেতারা আসতে।
এটা হচ্ছে পূর্ব বাজারের চিত্র, দেখতে থাকুন। এগুলো সব ছোট গরু, ছোট। এই গরুটা কিন্তু বিক্রি হয়েছে পঁচানব্বই হাজার টাকা, দেখতে থাকুন।
আজকে কিন্তু ক্রেতা এবং বিক্রেতার উভয়ের একেবারে ঝামেলা চলছে, দেখতেই থাকুন। উচ্ছে পড়া ভিড় বলা যেতে পারে। এই বাজারে বেশিরভাগই ছোট গরু দেখা যাচ্ছে। আজকে কিন্তু প্রত্যন্ত অঞ্চল থেকে আসা শহর অঞ্চলের সব গরুগুলা দেখা যাচ্ছে এই বাজারে, দেখতে থাকুন। অনেকগুলো মহিষ দেখা যাচ্ছে, একটু কথা বলে দেখবো যে কত টাকা চাচ্ছি, এবং আপনারা যদি এখান থেকে না কিনতে চান ঠিকানাটা একটু বলে দেবো আপনাকে। তাই এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা যাচ্ছি একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দেখতেই পাচ্ছেন।
পাইন এবং কি পুরুষ চালা
এটা সেলা বলা যাচ্ছে, ঠিক আছে। এখান থেকে যদি কেউ না নেয় তাহলে ঠিকানাটা একটু বলবেন কি?
এখান থেকে কে কে যদি নে নে ন নেয় আর অন্য জায়গা আর আগে বাড়ি এসে যায় সাপড়া সেটার কাছে, দক্ষিণে
জি, এটা কি চাপরাশি বাজার থেকে দক্ষিণে, সেখান থেকে আপনারা বেডির সাথে যোগাযোগ করে নিতে পারবেন। অনেকগুলা মহিষ দেখাচ্ছি।
সাতটা বসে আছে।
কি এই গরুটার দরাদরি হচ্ছে, একটু কথা বলে দেখবো কত টাকা বিক্রি হচ্ছে। আঙ্কেল এটা কত চাইতেছেন?
চাইতেছি তো দুশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার টাকা, দেখতে থাকুন।
আপনি কি ইয়ার তো নিয়ে আইছেন, তুলি দেন বলে।
একেবারে উচ্ছে পড়া ভিড়, দেখতে থাকুন। হাসিল টেবিলে কথা বলে দেখলাম আজকে সর্বোচ্চ বিক্রি হবে তারা আশা করছে। অনেকগুলা গরু দেখতেই পাচ্ছেন। আজকে কিন্তু শেষ বাজার। কত চাইতেছেন? কত?
একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার, দেখতে থাকুন।
আড্ডি মাটি কিছু নেই, না না আছে না।
কিছুই নাই না। সর্বশেষ যে কথাটা বলতে চাচ্ছি, আপনার নিজের পশু নিজে কোরবান করবেন, তাদেরকে কষ্ট না দিয়ে ধারালো ছুরি দিয়ে আপনার জবাই করতে চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।